নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দারুণ চটপটা সাথে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা শুধু স্ন্যাক্স হিসাবে নয়, সকালে জলখাবারও কিন্তু বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা বানানোও যেমন সহজ আর সময়ও কিন্তু খুব কম লাগে। মাত্র 10 মিনিটেই এই সুপার ক্রিস্পি রেসিপিটা তোমরা খুব সহজেই যখন ইচ্ছে বানিয়ে নিতে পারবে। এই স্ন্যাক্স বা ব্রেকফাস্টের ওপরের লেয়ারটা এতটা মুচমুচে হয়, নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আর এই মুচমুচেটা বানাবার জন্য আমি কিন্তু কোনো বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামস ব্যবহার করিনি, একদম নতুনভাবে বানিয়েছি। আশা করছি তোমাদের সবার রেসিপিটা খুব পছন্দ হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি মাঝারি সাইজে দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি বড় সিদ্ধটা দিয়ে গ্রেট করছি, কারণ ওগুলো হাত দিয়ে ভালো করে পরে মেখে নিতে হবে। এই আলু দুটো আমার কাছে আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই সিদ্ধ আলু থাকলে আলাদা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দুটো আলুকেই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর সাথে আমি কটা জিনিস মেশাবো। তার মধ্যে একটা আমি বড় সাইজের টমেটোকে দানাগুলো ফেলে দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। সেই কুচানো টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা। এখন আমি এর সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। তোমাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে, সেই কারি পাতাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারো, বা কসুরি মেথিও দিতে পারো। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। এইবারে আমি এর সাথে মেশাবো 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ বিট লবণ, 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চা চামচ সাদা লবণ। তোমাদের হাতের কাছে যদি ভাজা জিরে গুঁড়ো না থাকে তাহলে কাঁচা জিরে গুঁড়োই দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। বা হাতের কাছে যদি ম্যাগি ম্যাজিক মশলা থাকে, সেই ম্যাগি ম্যাজিক মশলাও 1 টেবিল চামচ দিয়ে দিতে পারো। এখন আমি এর মধ্যে মেশাবো লেবুর রস। আমি একটা মাঝারি সাইজের পাতিলেবুকে এইভাবে মাঝখান থেকে দু টুকরো করে কেটে রেখেছিলাম, সেই লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি লেবু না থাকে তাহলে এর বদলে 1 চামচ চাট মশলা বা আমচুর পাউডারও দিতে পারো। এখন সব কিছু একসাথে প্রথমে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা যেমন বাইন্ডিংয়ের কাজ করবে, তেমনি এটা দিলে তেলও কিন্তু খুব কম সোক করবে। সবজি, মশলা আর চাল গুঁড়ি সব কিছু একসাথে খুব ভালো করে আলুর সাথে মেখে নিয়েছি। ভালো করে মাখা হয়ে যাওয়ার পর হাতে একটু অংশ নিয়ে এইভাবে শেপ দিয়ে দেখবে। যদি দেখো এইভাবে খুব ভালোভাবে শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। এখন হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়ে খুশি মতো শেপ দিয়ে দিতে হবে। তোমরা তোমাদের খুশি মতো লম্বাকার, চৌকাকার, ডিম্বাকার, গোলাকার যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে লম্বাকৃতি করে ফিঙ্গারে শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, একটা শেপ আমার দেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এই একইভাবে সব ফিঙ্গারগুলো আমি বানিয়ে নেব।
বন্ধুরা, যখনই তোমাদের চটপটা কিছু কুরকুরে জাতীয় কিছু খেতে ইচ্ছা করবে তখনই এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। এটা বানাতেও যেমন কম সময় লাগে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, আর ওপরটা এতটা ক্রিস্পি হয় যে স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেয়।
রেসিপির ওপরের লেয়ারটা অনেক বেশি মুচমুচে করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা চিড়ে আর নিয়েছি কিছুটা কর্নফ্লেক্স। এবার এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এগুলোকে আধ ভাঙা করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি মিক্সির মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আধ ভাঙা করে নিয়েছি। মাত্র কয়েক সেকেন্ড ঘোরালেই কিন্তু এগুলো আধ ভাঙা হয়ে যাবে। বেশি ঘোরালে এগুলো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে কিন্তু। আর ওপরের লেয়ারটা বেশি মুচমুচে করার জন্য এগুলোকে আধ ভাঙাই রাখতে হবে। বন্ধুরা, এখন আমরা একটা ব্যাটার বানাবো। তার জন্য কিছুটা আটা নিয়ে নিয়েছি। তোমরা এই আটার বদলে ময়দাও নিতে পারো। এই আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইবার নর্মাল জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। জলটা অল্প অল্প করে দিতে হবে যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়। ব্যাটারটা বেশি ঘন করাও যাবে না, আবার বেশি পাতলা করাও যাবে না। একটা মিডিয়াম ঘনত্বে ব্যাটার তৈরি করতে হবে। ঠিক ফেটানো টক দই যেমন দেখতে হয় সেরকমই ব্যাটার আমরা তৈরি করে নেব।
আর ব্যাটারটা যেহেতু আমরা ময়দা দিয়ে না বানিয়ে আটা দিয়ে বানাচ্ছি, তাই ব্যাটারটাকে একটু 1 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে, তাহলে খুব ভালো ব্যাটারটা তৈরি হবে।
এই যে দেখো, আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে।
বন্ধুরা, আমাদের ব্যাটারটা বানানো হয়ে গেছে। এইবারে রেসিপিটার ওপরে কোটিং দেওয়ার পালা।
তাই একটা পুর নিয়ে এইভাবে আটার ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিয়েছি, আর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে অতিরিক্ত ব্যাটারটা ঝরিয়ে নিয়ে
আগে থেকে তৈরি করে রাখা চিড়ে আর কর্নফ্লেক্সের আধ ভাঙা মিশ্রণের মধ্যে এই ফিঙ্গারটা আমরা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কোটিং করে নিচ্ছি।
প্রতিটা অংশেই যাতে কোটিংটা লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দেখো খুব ভালো করে কোটিং করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিলাম।
এইভাবে সবগুলো বানিয়ে নিলে আমাদের ভাজতে সুবিধা হবে। তাই সবগুলো একই পদ্ধতিতে এইভাবে ব্যাটারে ডুবিয়ে তারপর এইভাবে মিশ্রণের মধ্যে কোট করে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটাকে ডবল কোটও করতে পারো, তবে সিঙ্গেল কোটেই এতটা ক্রিস্পি হয় ডবল কোট করার প্রয়োজন পড়ে না। এইভাবেই আমি সমস্ত ফিঙ্গারগুলোকে খুব ভালো করে কোটিং করে নিয়েছি।
আমরা কোটিংটা বানিয়ে রেখেছি, 1.5 থেকে 2 মিনিট হয়ে গেছে। এখন এইভাবে হালকা হালকা চাপ দিয়ে ওপরটা খুব ভালো করে সেট করে নিতে হবে।
এখন এইগুলোকে এইভাবে প্রপার শেপ দেওয়া যাবে, আর ওপরে যদি অতিরিক্ত চিড়ে বা কর্নফ্লেক্স লেগেও থাকে সেগুলো ঝেড়ে ফেলে দেওয়া যাবে। প্রতিটা ফিঙ্গারকে এইভাবে হাতের সাহায্যে হালকা হালকা চাপ দিয়ে সেট করে নিয়েছি। এইবারে এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি।
তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে এই রেসিপিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। একেবারে তেলের মধ্যে যতগুলো ধরে ততগুলোই দিয়ে দিতে হবে। দেখো আমি এখানে অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন কিন্তু ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি।
আর এগুলো দেওয়ার পরে কয়েক সেকেন্ড খুন্তি লাগানো যাবে না, নিচের পোর্শনটা একটু শক্ত হলে তারপর এইভাবে একটা একটা করে সব উল্টে দিচ্ছি। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, 3 থেকে 3.5 মিনিটের মধ্যে কিন্তু এগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর ওপরটা এতটা ক্রিস্পি হয় যে তোমরা নিজেরা না বানালে বুঝতেই পারবে না।
তোমরা ইচ্ছা করলে কিন্তু এই পর্যায়ে এগুলোকে তুলে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারো অনেক দিন। সেক্ষেত্রে ফিঙ্গারগুলোকে পুরোপুরি না ভেজে আধ ভাজা করে ভেজে তুলে নিতে হবে। তারপর ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর যখনই খেতে ইচ্ছা করবে বের করে ভেজে নিলেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
দেখো আমার ফিঙ্গারগুলো খুব মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিলাম। আর বাকি ফিঙ্গারগুলো আমি একইভাবে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম বা নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি মজার মজার টেস্টি টেস্টি রেসিপির ভিডিও
তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। দেখো আমাদের চটপটা টেস্টের মুচমুচে রেসিপি একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। আমি এখানে টমেটো সস আর মেয়োনিজের সাথে সার্ভ করেছি। তোমরা ইচ্ছা করলে যে কোনো সস, চাটনি বা চা কফির সাথেও সার্ভ করতে পারো। এটা তোমরা বাচ্চার টিফিনে দিতে পারো, সকাল সন্ধ্যা চায়ের সাথে খেতে পারো, যখনই খাও না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা তোমরা একদিন এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।